ছাত্র জনতার আন্দোলনে নিহত দশ শহীদ পরিবারের স্বজনদের পাশে দাঁড়িয়েছেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু। শুক্রবার সকালে শহরের গুড ফুড রেস্টুরেন্টের শহীদ পরিবারের সদস্যদের নিয়ে মতবিনিময় সভায় মিলিত হয়ে শহীদ পরিবারকে তিনি আর্থিক সহায়তা করেন। মতবিনিময় সভায় শহীদদের আত্মার মাগফেরাত ও পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন বিএনপি নেতা সাইদুর রহমান বাচ্চু সরকার। বিএনপির বিত্তবান নেতা ও ব্যবসায়ীদের শহীদ পরিবারের পাশে দাঁড়ানোর অনুরোধ জানান। একই সাথে সকল শহীদদের খুনিদের দ্রুত আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করার দাবি জানান। মতবিনিময় সভায় শহীদ পরিবারের সদস্যরাও সরকারের প্রতি শহীদদের খুনির মূল হোতা হাসিনা সহ তার সন্ত্রাসী বাহিনী আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নেতাকর্মীদের দ্রুত গ্রেফতারপূর্বক ফাঁসির দাবি জানিয়েছেন। মতবিনিময় সভা শেষে শহীদ সোহানুর রহমান রঞ্জু, সুমন শেখ, আব্দুল লতিফ, আব্দুল আলিম, ইয়াহিয়া আলী, শিহাব আহমেদ, ফাইজ সিয়াম হোসেন, নজরুল ইসলাম, লেবু শেখ ও আব্দুর রশিদের পরিবারকে বিএনপি নেতা সাইদুর রহমান বাচ্চু নিজস্ব তহবিল থেকে আর্থিক সহায়তা করেন।
আমার ফ্যামিলির প্রধান মাথা তিনিই ছিলেন, তিনিই আজকে দেশের জন্য শহীদ হয়ে গেলেন। যারা আমার স্বামীকে নির্মমভাবে হত্যা করেছে তাদেরও আমি ফাঁসি চাই।
আমার বাবাকে যেভাবে হত্যা করছে আমি সেটা মানে দ্রুত বিচার চাই, আর খুনি হাসিনারও ফাঁসি চাই, কারণ ওনার কথাই এগুলা হয়েছে। আমি চাই অতি তাড়াতাড়ি, মানে অতি দ্রুত তাদের আইনের আওতায় আইনে মনে করেন তাদের বিচারটা আমি তাড়াতাড়ি চাই।
একটা গুলি মারছে আর একটা গুলি ফিরে চাইছে, তাকে দুইটা গুলি মারছে। তো এখন আমাদের চলাও কঠিন, আমরা কাজকর্ম করে খাই। তে তাদের ফাঁসি চাই এবং আমার বাইক যে কষ্টটা দিছে ওই কষ্টর যন্ত্রণা তাদের কাছে আমরা চাই।
আমি শহীদ সুমনের বাবা। আমার ছেলেকে যারা নির্মমভাবে হত্যা করছে গুলি করে, তাদের বিচার চাই এবং তাদের দ্রুতভাবে আইনের আশ্রয় নিয়ে এসে দ্রুতভাবে আমরা বিচার চাইতেছি, আর তাদের ধরার ব্যবস্থা করা হোক।
সিরাজগঞ্জের যে জেলায় যে সমস্ত পরিবার সদস্যরা শহীদ হয়েছেন, সেই শহীদ পরিবারের আমি সদস্যদেরকে এখানে ডেকেছি। আমি ব্যক্তিগত উদ্যোগে, এটা দলীয় কোনো উদ্যোগে না, আমি তাদেরকে ব্যক্তিগতভাবে কিছু সহযোগিতা করার জন্য। এবং আপনারা তাদের মুখ থেকে শুনলেন যে তাদের পরিবারকে, তাদের যে গার্জিয়ান ছিল, একমাত্র উপার্জনের যে ব্যক্তি ছিল, তাকেই হত্যা করা হয়েছে। তাদের সংসারটাই কিন্তু আপনারা শুনতে পেরেছেন, তাদের সংসারটাই একদম ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। তো আমি বলতে চাই যে এর আগেও আমি বলেছি, যারা বিত্তবান সিরাজগঞ্জের যারা অবস্থাশালী রাজনীতি রাজনৈতিক নেতৃত্বে আছেন, সকলেই এই পরিবারগুলির পাশে যেন দাঁড়ায়, এটাই আমার আবেদন থাকবে। এবং সেই সঙ্গে বলতে চাই যে আমাদের নেতা তারেক রহমান উনি ইতিমধ্যে লিস্ট করেছেন এবং ইতিমধ্যেই অনেক শহীদ পরিবারকে সহযোগিতা করছেন এবং এখনও আমাদের কাছে তালিকা আছে, এটা বিএনপির পক্ষ থেকে দেওয়া হচ্ছে। আমরাও ব্যক্তিগতভাবে এই পরিবারগুলির খোঁজ খবর নিচ্ছি। আমার জেলা বিএনপির সভাপতি রোমানা মাহমুদও খোঁজ খবর নিচ্ছেন এবং উনিও যাচ্ছেন, টুকু ভাইও যাচ্ছেন, টুকু ভাইও সহযোগিতা করছেন। তো আমাদের দলের পক্ষ থেকে এদের সহযোগিতাটা অব্যাহত থাকবে ইনশাল্লাহ।
Joynal Abedin, Ananda TV.